Jhalak Plus, সব খবর সব সময়। দীর্ঘ দুবছর তাকে জেলবন্দি করে রাখলেও তার জনপ্রিয়তা যে কোনো অংশে ভাটা পড়েনি তা আবারও প্রমাণ হলো এদিন পৌষ মেলার প্রথম দিনে। তিনি হলেন বীরভূম জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি অনুব্রত মণ্ডল। এদিন সাতই পৌষ পৌষ মেলার প্রথম দিনে বীরভূম জেলা তৃণমূল কংগ্রেসের স্টলে হাজির হয়েছিলেন জেলা সভাপতি অনুব্রত মণ্ডল। ঘণ্টাখানেক তিনি সেখানে সময় কাটান। তাকে দেখে পৌষ মেলায় আগত দর্শনার্থীদের ছবি তোলার হিড়িক পড়ে যায়। অনেকে হাতজোড় করে নমস্কার জানান অনুব্রতকে। তরুণ প্রজন্মের ছেলেমেয়েরা স্টলে বসে থাকা অনুব্রত মণ্ডলকে ফ্রেমে রেখে ছবিও তোলেন। এখানেই শেষ নয়, অভিভাবকরা অনুব্রতর হাতের স্পর্শ পেতে সন্তানদের হাত বাড়িয়ে দেন। যদিও মেলায় ঘুরতে আসা দর্শনার্থীদের এহেন উন্মাদনা দেখে বিন্দুমাত্র বিচলিত নন অনুব্রত মণ্ডল। ঝলক প্লাসকে তিনি জানান, দীর্ঘ চার বছর বিশ্বভারতীতে পৌষ মেলা বন্ধ ছিল। এবছর বিশ্বভারতীর উদ্যোগে সেই পৌষ মেলা তার নিজস্ব আঙ্গিকে ফিরেছে, তাই মানুষ সাড়া দিয়েছে। জেলা প্রশাসনকে এই মেলায় সর্বতোভাবে সাহায্য করার জন্য তিনি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কেও ধন্যবাদ জানিয়েছেন।
খুবই ভালো লাগছে।
বলুন, কাকে ভালো লাগছে, কি ভালো লাগছে?
কেষ্টদাকে ভালো লাগছে। কেষ্টদাকে অনেকদিন বাড়িতে ফেরার পর খুব আনন্দ লাগলো, দেখেও ভালো লাগলো, কাছ থেকে দেখলাম আরো বেশি সুন্দর লাগলো। এই পৌষ মেলায় এসে আর খুব আনন্দ উপভোগ করছি কেষ্টদাকে দেখে।
এই স্টলে দাঁড়িয়ে কেষ্টদাকে দেখে কেমন লাগছে?
হ্যাঁ, কি আর বলবো, মানে মনের ভাষা হারিয়ে যাচ্ছে, যেন মনে হচ্ছে বাড়ির অভিভাবককে আমি দেখছি অনেকদিন পর।
কেষ্টদাকে যে এত খুশি লাগছে আমি এখন বলে বোঝাতে পারছি না, যেন আমার গায়ের লোমগুলো সিঁড়িয়ে উঠছে। আমার এত খুশি লাগছে আর এত আনন্দ লাগছে। যদি কেষ্টদা চোখে চোখ কোনোদিন পড়েনি, যদি একটু পড়তো তাহলে আমার জীবনটা মনে হয় যেন ধন্য হয়ে যেত।
কোথা থেকে আসছেন?
আমি কাটোয়া থেকে আসছি।
কেষ্টদাকে ভালোবাসেন?
আরে বাবা, খুব ভালোবাসি। কেষ্টদা যতদিন ছিল আমাদের এইখানে কাটোয়া শহরটা ভালো ছিল। আমাদের দায়ার শহরটার উপরে কেষ্টদার খুব ভালো নজর ছিল। কেষ্টদা দাদা ছিল না বলে আমাদের দায়ারটা এখন একটু খারাপ আছে।
ফিরে এসেছে দাদা।
দাদার আবার ছোঁয়া লাগলে আমাদের দায়ার পৌরসভাটা খুব ভালো হয়ে যাবে। দাদার জন্য আবেগ বিবেক কি বলবো, ভাষা নেই আর। দাদার জন্য খুব খুশি আমরা।
দেখুন, বিশ্বভারতী পাঁচ বছর ধরে মেলা বন্ধ ছিল, আবার নতুন করে মেলা হয়েছে বিশ্বভারতীর উদ্যোগে, মানুষ সাড়া দিয়েছে এবং বিশ্বভারতী মেলা করলে মেলা সাড়া দেবে, এটুকু বলতে পারি।
এই যে আপনাকে দেখে সাধারণ মানুষের এই যে সেলফি নেওয়ার, এটাতে কি বলবেন?
দেখুন, আমাকে আমাকে নিয়ে কি করছে সেটা দেখা দরকার নেই।
এই যে ভালোবাসা,
বিশ্বভারতী মেলাটা হয়েছে, বিশ্বভারতীর মানুষ হয়েছে, এটাতেই ধন্যবাদ, এবং তার সঙ্গে রাজ্য সরকারকে ধন্যবাদ জানাই।
কতটা খুশি দাদা আপনি?
বললাম তো, রাজ্য সরকারকে ধন্যবাদ, মমতা ব্যানার্জিকে ধন্যবাদ। খুবই ভালো, খুব অনেকটাই খুশি, নালে বসে আছি কেন।
একদম। মেলা ছদিনই কি আপনি আসবেন?
চেষ্টা করবো দু তিন দিন আসার।
দীর্ঘ পাঁচ যুগেরও বেশি সময় পথ চলা বীরভূমের এক এবং একমাত্র বনফুল ক্যাটারার অ্যান্ড ডেকোরেটার্স এবার নিয়ে এসেছে বনফুল ইভেন্ট ম্যানেজমেন্ট। আপনার ভাবনা আমরা ফুটিয়ে তুলব বাস্তবে। সম্পূর্ণ আধুনিক আঙ্গিকে Bonful caterer and event management system আপনার অনুষ্ঠানকে করে তুলবে চিরস্মরণীয়।